কলকাতার দুর্গাপুজো মানেই আলোর ঝলক, থিম পুজো, প্রতিমার শিল্পকলা এবং দর্শনার্থীদের ভিড়। আটাত্তরতম বর্ষে দক্ষিণ কলকাতার ছেষট্টি চৌষট্টি পল্লীর দুর্গোৎসব এবং প্রতি বছরই থিম ভাবনার কারণে দর্শনার্থীদের পছন্দের তালিকায় থাকে এই মণ্ডপ। এবারও তার অন্যথা হয়নি। শিল্পী প্রদীপ রুদ্র পালের ভাবনায় এবারের থিম মহীশূরের চামুন্ডেশ্বরী মন্দির এবং কর্ণাটকের দেবী চামুন্ডার মহীশূরের চামুন্ডেশ্বরী মন্দিরের আদলে গড়া চৌষট্টি পল্লীর মণ্ডপ সজ্জা। চৌষট্টি পল্লীর সর্বজনীন দুর্গোৎসব কমিটি জিতে নিয়েছে Rplus শারদ অঞ্জলি সেরা সম্মান দু হাজার পঁচিশ।
চৌষট্টি পল্লী ক্লাব, আর এবছর তাদের নিবেদন চামুণ্ডেশ্বরীর মন্দির। মহীশূরের সেই মন্দিরের আদলেই গড়ে উঠেছে গগনচুম্বী মণ্ডপ। একবার শুধু দেখুন মণ্ডপের বাইরের নিখুঁত কারুকার্য। এবং চৌষট্টি পল্লী দুর্গোৎসব কমিটি এবছর সাতাত্তরতম বর্ষে পদার্পণ করেছে। নান্দনিকতায় ভরা পরিবেশ এবং ঠিক চামুণ্ডেশ্বরী মন্দিরের বাইরে যেভাবে সূক্ষ্ম কারুকার্য রয়েছে তার ওয়ালে, এবং একেবারে মন্দিরের চূড়ার অংশটাকে ধরতে বলবো, একটা অনিন্দ্য সুন্দর পরিবেশ এবং সেই সঙ্গে তার সঙ্গে এই বিশাল আকার মন্দিরের আদলে মণ্ডপের সাথে সাথে সাজুজ্য রেখেই অসাধারণ সাজে দেবী মূর্তি, অর্থাৎ দেবী দুর্গার মূর্তি। এবং এই যে চামুণ্ডেশ্বরী মন্দির, এই ভাবনা দিয়ে R Plus News শারদ অঞ্জলি সম্মান দু হাজার পঁচিশে অসম্ভব ভালো এই পুজো প্যান্ডেল তৈরি করে এবছর তারা জায়গা করে নিয়েছেন শারদ অঞ্জলি সম্মান দু হাজার পঁচিশে। তাই চৌষট্টি পল্লীকে অবশ্যই স্বীকৃতি জানাতে হয় এবং স্বীকৃতি জানানোর জন্য এই সুদৃশ্য ট্রফি পৌঁছে যাচ্ছে একেবারে উদ্যোক্তাদের কাছে। এবং এই যে পুজোকে কেন্দ্র করে এতদিনের যে প্রচেষ্টা এবং যে মণ্ডপ আমরা এখানে দেখছি, চৌষট্টি পল্লীর সদস্যরা তারা পুরস্কার পেলেন। একটু তাদের মুখে আগে স্লোগান শুনবো, থ্রি চিয়ার্স ফর স্লোগান শুনবো।
Three cheers for চৌষট্টি পল্লী, hip hip hooray. Three cheers for চৌষট্টি পল্লী, থ্রি চিয়ার্স ফর চৌষট্টি পল্লী, three cheers for Kumar Saha, three cheers for Kumar Saha.
এবার আপনার কাছে যেটা জানতে চাইবো, যে কোনো সম্মান যে কোনো দুর্গাপুজো কমিটির কাছে একটা অক্সিজেন, আপনাদের কাছে এই শারদ অঞ্জলি সম্মান R Plus নিউজের পক্ষ থেকে দু হাজার পঁচিশ পেয়ে কেমন অনুভূতি?
আমাদের খুব সুন্দর অনুভূতি হচ্ছে। আমরা এবছর যেটা করেছি, আমরা থিমের ব্যাপারে আমরা যাইনি। আমাদের যে মেন উদ্যোক্তা শ্রী কুমার সাহা, তো আমরা পাড়া প্রতিবেশীদের যাতে সুবিধার্থে, যাতে তাদের কোনো অসুবিধা না হয়, সবাই মিলে এসে অঞ্জলি দিতে পারে, সবাই মিলে এসে পুজোয় পুরো আড্ডা মারতে পারে সারাক্ষণ, সেই দিকটায় আমরা নজর রেখেছি। প্লাস আমাদের রাস্তাঘাটেও যেন কারো অসুবিধা না হয়, যে অহেতুক মাইক বাজানো না, অহেতুক পাড়া প্রতিবেশীদের ডিস্টার্ব করা না, পাড়া প্রতিবেশীদের সঙ্গে নিয়ে আমাদের পুজো, সেই জন্য আমরা পুরো পাড়া প্রতিবেশীদের দিকে নজর রেখে দৃষ্টিনন্দনভাবে যে পুজোটা করা যায় সেটাই আমরা চেষ্টা করেছি।
একেবারে আমরা কথা বলছিলাম উদ্যোক্তাদের সঙ্গে, তারা কিন্তু যথেষ্ট উচ্ছ্বসিত এই সম্মান পেয়ে এবং এই শারদঞ্জলি সম্মান দু হাজার পঁচিশ পেয়ে। শহরের আর কোন পুজো পেল শ্রেষ্ঠত্বের শিরোপা জানতে অবশ্যই চোখ রাখতে হবে R Plus News, সবার আগে সবার পাশে। ক্যামেরায় প্রসেনজিতের সঙ্গে সুচারু, R Plus News.